আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চমৎকার একটি বাড়ি সম্পর্কে আলোচনা করতে। আপনারা ইতিমধ্যেই একটি স্ক্রিনে ডুপ্লেক্স বাড়ির ভিডিও দেখতে পাচ্ছেন। এই বাড়িটি শরীয়তপুর জেলাতে অবস্থিত।
বর্তমানে শরীয়তপুরের নড়িয়া উপজেলার গ্রামে গ্রামে বিভিন্ন বাড়ির স্থাপত্যশৈলী ইতালির কথাই মনে করিয়ে দেয়।
জনাব Shykh Seraj সাহেব তার ভিডিওতে এই বাড়িটি সম্পর্কে কিছু আলোচনা করেছিল যে এই বাড়িটির এই বাড়িটির মালিক তিনি ইতালি প্রবাসী এবং তিনি ইতালির সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তার এই বাড়িটি সাজিয়েছে। এই বাড়িটি সাজিয়েছে শরীয়তপুরের একটি consultancy firm Dream Home Design এবং আমি আপনাদের সাথে আছি building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো দেরি না করে আজকে আমরা এই বাড়িটির সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। এই বাড়িটি ফুল কমপ্লিট হয়েছে এবং রুমগুলোর কিছু ইন্টেরিয়রের কাজ বাদ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা আমাদের বাড়ির ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুপাশে দুটো বেলকনি এবং বাড়ির সামনে একটি পোর্চ দেওয়ার কারণে বাড়ির সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। বাড়িটি ঠিক রাস্তার পাশে, তার জন্য যে পথযাত্রী এই বাড়ির সামনে দিয়ে আরোহণ করে তারা দেখে বাড়িটার প্রশংসা করতে ভোলে না। তার জন্য আমি আপনাদের মাঝে হাজির হলাম এই বাড়িটির ভিডিও নিয়ে আপনাদের সামনে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের এই বাড়িটির ডিজাইন। বাড়িটার ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন, মডার্ন লুকের একটি ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা যে দেখে তারই খুব ভালো লাগে, তার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম এই বাড়িটি সম্পর্কে আলোচনা করতে। আমি যদি আপনাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান দেখানোর চেষ্টা করি, আপনারা ফ্লোর প্ল্যানের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে একদিকে জায়গার পরিমাণ লাগবে ছত্রিশ ফিট আট ইঞ্চি এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগবে একচল্লিশ ফিট ছয়। আমরা যদি সামনে দিয়ে পোর্চ দিয়ে ভিতরে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দশ ফিট বাই চোদ্দো ফিটের একটি পোর্চ দেওয়া আছে। পোর্চ দিয়ে আমরা ড্রয়িং রুমে প্রবেশ করব। ড্রয়িং রুমটাও আমাদের মোটামুটিভাবে এগারো ফিট ছয় বাই তেরো ফিট দশ এবং ড্রয়িং রুমটা দিয়ে আমরা লিভিংয়ে প্রবেশ করব। এখন আমরা মূল বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব। মূল বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করার পর আমরা এক পাশে ডাইনিং স্পেস রাখার চেষ্টা করছি কিচেনের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে, এবং অপর পাশে আমরা লিভিংটা রাখার চেষ্টা করেছি। তার সাথে আমাদের দুটা বেডরুম দেওয়া আছে। এখানে আমাদের দুটা বেডরুমেই মাস্টার বেডরুম। আপনারা দেখতে পাচ্ছেন বেডরুম টুতে বারো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম, তার সাথে একটি ব্যালকনি, একটি ক্যাবিনেট এবং একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। বেডরুম ওয়ানেও আমাদের বারো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম, একটা টয়লেট, একটা ব্যালকনি এবং একটা ক্যাবিনেট দেওয়া আছে। কিচেনে আমরা একটা ক্যাবিনেট রাখার চেষ্টা করেছি, সেখানে সে ওভেন রাখতে পারবে খুব অনায়াসে। আমরা ওপেন নিয়েল সিঁড়ি ব্যবহার করে দোতলাতে প্রবেশ করবো। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে কি করা হয়েছে। আপনারা ভিডিও দেখলে খুবই ক্লিয়ার হয়ে যাবেন। এবং আমরা এখানে চারটা বেডরুম রাখার চেষ্টা করেছি। চারটা বেডরুমের আমাদের তিনটাতেই মাস্টার বেডরুম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের বেডরুম টু, বেডরুম টুতে আমাদের মাস্টার বেডরুম, বেডরুম ওয়ান আমাদের মাস্টার বেডরুম এবং বেডরুম থ্রিটাও আমাদের মাস্টার বেডরুম। শুধু আমাদের বেডরুম ফোরে একটা টয়লেট দরকার, তার জন্য আমরা এখানে একটি কমন টয়লেট রাখার চেষ্টা করেছি। ড্রয়িং রুমের গেস্ট এবং বেডরুম ফোরের গেস্ট এখানে এসে টয়লেট করতে পারে। এটাই ছিল মূলত আমাদের ফ্লোর প্ল্যানটা। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বাড়িটির ভিতরে কেমন কি করা হয়েছে ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা যখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব তখন আমরা একটি ড্রয়িং রুমের দেখা পাবো। ড্রয়িং রুমটা দিয়ে আমরা ঠিক লিভিংয়ে প্রবেশ করব। ডান পাশে দেওয়া আছে ঠিক একটি ডাইনিং রুম এবং আমাদের তিন কর্নারে তিনটা বেডরুম এবং একটি কিচেন। কিচেনটা আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। আমরা বাড়িটি এখনও কমপ্লিট করা হয়নি, বাড়িটির ভিতরের কাজ এখনও শেষ হয়নি, তার জন্য বাড়িটি একটু অগোছালো আছে। আমি যদি আপনাদের দোতলা দেখানোর চেষ্টা করি, আমরা ওপেন নিউয়েল সিঁড়ি দিয়ে দোতলাতে প্রবেশ করব। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দোতলাতে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যথাক্রমে একটা লিভিং রুম দেওয়া ছিল এবং সামনে একটি ড্রয়িং রুমটা দেওয়া ছিল। বাড়িওয়ালা এখানে ড্রয়িং রুমের পার্টিশনটা রাখে নাই এবং একটা লিভিং রুমটা দেওয়া আছে। এখন বড় সড়ো একটা লিভিং রুম দেওয়া আছে এবং চার কর্নারে চারটা বেডরুম। প্রাইভেসির কারণে আমি আপনাদের রুমের ভিতরে দেখাতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পোর্চ দিয়ে আমরা খুবই চমৎকার বাইরের একটি ভিউ পাবো। আপনারা দেখেন খুবই দৃষ্টিনন্দন, মেন রাস্তার ঠিক পাশে, এবং এখান থেকে আপনারা জানালার ডিজাইনটা খুব ভালোভাবে দেখতে পারবেন। আপনারা খুব সুন্দর বাড়িটি উপভোগ করতেছেন। আমি যদি আপনাদের রুফ থেকে বাড়িটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা আরেকটু বেশি উপভোগ করবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তখনকার দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি ভিউ। বাড়িটার আসলে সার্থকতা এখানেই। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে উপর থেকে আসলে রাস্তাটা ঠিক কত দূর। আমি আপনাদের বলেছিলাম রাস্তার ঠিক পাশে আমাদের এই প্রজেক্টটা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আমাদের রাস্তার পাশের এই প্রজেক্ট। আপনারা এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে বাড়িটি কত টাকায় কমপ্লিট হতে পারে। এই বাড়িটি যেহেতু আমাদের কমপ্লিট হয়েছে, তাহলে আমি আপনাদের ধারণা দিয়ে রাখি এই বাড়িটি করতে আমাদের এক কোটি দশ লাখ টাকা খরচ হয়েছে। এটা জায়গা অনুযায়ী এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী ভ্যারিয়েবল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। বাড়িটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।